হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু হতে রেওয়াত, আবু সুফিয়ান বলেছেন, তিনি ব্যবসায় উপলক্ষে সিরিয়া ছিলেন। তার সঙ্গে মক্কার কুরাইশদেরও আরও অনেক ব্যবসায়ী দল ছিল। এ সময় হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু সুফিয়ান ও কুরাইশদের সঙ্গে সন্ধিসূত্রে আবদ্ধ ছিলেন। তিনি বলেন, এ সময় হঠাৎ একদিন রোম সম্রাট হেরাক্লিয়াস আমাদেরকে ডেকে পাঠালেন। তিনি তখন ইলিয়া শহরে জেরুজালেম দরবারে বসা ছিলেন। তার পাশে রোম প্রধানরা বসা ছিলেন। দোভাষীর মাধ্যমে কথাবার্তা শুরু হলো। হেরাক্লিয়াস দোভাষীর মাধ্যমে আমাদেরকে জিজ্ঞেস করলেন, আরব দেশে যে লোকটি নবুয়ত দাবি করছে, তোমাদের মধ্য হতে বংশের দিক দিয়ে কে তার ঘনিষ্ঠতম? আবু সুফিয়ান বললেন, আমি বললাম, আমি তার বংশের দিক থেকে বেশি ঘনিষ্ঠতম। হেরাক্লিয়াস তখন বললেন, এ ব্যক্তিকে আমার কাছে বসাও আর তার সাথীদেরকেও নিকটেই তার পিছনে বসতে দাও। তারপর হেরাক্লিয়াস দোভাষীকে বললেন, তুমি তাদেরকে বলো, আমি তার কাছে নবুয়তের দাবিদার লোকটি সম্বন্ধে কয়েকটি কথা জিজ্ঞেস করব। এ ব্যক্তি মিথ্যা কথা বললে তারা যেন এ মিথ্যা কথা আমাকে ধরিয়ে দেয়। মহান আল্লাহর কসম, আমাকে আমার সাথীদের কাছে মিথ্যাবাদী প্রতিপন্ন হওয়ার লজ্জা বাধা না দিলে আমি রোম সম্রাটের কাছে অবশ্যই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে মিথ্যা কথা বলতাম।